আমরা কুরবানি করব। কি করব?
কুরবানি।
আরো জোরে বলেন, কি করব?
কুরবানি।
কুরবানি করা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
ফরজ নাকি?
ওয়াজিব।
হ্যাঁ, কুরবানি করা কি? আর নামাজ পড়া কি?
ওয়াজিব। ফরজ।
আরো জোরে বলেন, নামাজ পড়া কি?
ফরজ।
অনেকে আমরা দেখা যায় গত কুরবানি গেছে তখনই আমরা নিয়ত করেছি কুরবানি দেব, আসি না নাই আমরা এরকম। কিন্তু একটা মানুষকে আমি দেখি না যে আমি নিয়ত করলাম এই এই কুরবানির সময় আগামী এক বছর আমি এক ওয়াক্ত নামাজও, এরকম কি নিয়ত করেছেন?
এরকম করি নাই,
হ্যাঁ, কারণ কুরবানি করলে লাভ আছে না নাই?
করব আছে।
কি লাভ?
ওয়াজিব।
কুরবানিও হবে, মাংস খাওয়াও,
যাবে।
হ্যাঁ, কুরবানি করাও হবে, মাংস খাওয়াও
যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কুরবানি দিয়েছিলেন সন্তানের মাংস খাওয়ার জন্য?
না।
হ্যাঁ, নিজের সন্তানকে জবাই করবে, জবাই করে সন্তানের মাংস খাবে এই উদ্দেশ্যে কেন কুরবানি দিয়েছিলেন?
না। না না।
একটা কথাই যথেষ্ট, আর অন্য এত ওয়াজের প্রয়োজন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে জবাই করেছিলেন কেন?
আল্লাহকে খুশি করার জন্য।
গলায় ছুরি চালিয়েছিলেন। কি চালিয়েছিলেন?
ছুরি।
আরে ভাই, ছুরি চালিয়েছিলেন, থামে নাই। কিন্তু তার সন্তানকে সরিয়ে দিয়ে সে জায়গায় জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, দুম্বা পাঠিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
তা আল্লাহ বললেন, ইব্রাহিম সন্তানকে কুরবানি দাও। সরাসরি বলে নাই যে তুমি যে জিনিসটাকে সব থেকে বেশি ভালোবাসো ওই জিনিসটা কি করো আল্লাহর রাস্তায়।
কুরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন আমার তো সব থেকে প্রিয় জিনিস আমার সন্তান, কারণ নব্বই আশি থেকে পঁচাশি বছর বয়সে, প্রায় নব্বই বছর বয়সে একটা সন্তান দিয়েছেন কে?
আল্লাহ।
বুঝলেন আমার কাছে সব থেকে প্রিয় জিনিস হলো আমার সন্তান। সন্তানকে কুরবানি দেওয়ার জন্য গেল, সন্তানের মাংস খাওয়ার জন্য। আরো জোরে বলেন, সন্তানের মাংস খাওয়ার জন্য কেন?
না না।
আমি কুরবানিটা দিচ্ছি কার জন্য? আরো জোরে বলেন, কুরবানিটা দিচ্ছি কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহর জন্য।
আল্লাহ চেয়েছে বলে আমি দিচ্ছি, এতে আমার কি নাই অন্য কোনো উদ্দেশ্য?
নাই।
কুরবানির পশু ক্রয় করার সময় এত বাড়াবাড়ি আছে না নাই?
সে
কত রকম যে বাড়াবাড়ি আমরা যে করি, এই সমস্ত কুরবানি আল্লাহ আমাদের কখনো কবুল?
করবেন না।
আল্লাহ আমাদের কি দেখবে?
দিল কোন জন্য?
জোরে বলেন, কি দেখবে? মন। কি দেখেন? বান্দা কেন কুরবানি দেয়? কি দেয়? বান্দা কেন কুরবানি দেয় এটা দেখেন শুধু কে?
আল্লাহ।
আল্লাহ কি আমাদের মাংস নেয়, গোস্ত নেয়, আমাদের হাড্ডি নেয়, রক্ত নেয়?
না। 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 না।
কিছুই নেয় না। আল্লাহ বলেন আমি কিছুই চাই না, শুধু তোমাদের মনটা দেখতে চাই। বান্দা কেন কুরবানি দাও, কেন কুরবানি দাও, তোমার কুরবানি দেওয়ার উদ্দেশ্যটা কি? আমাদের সমাজের অনেক মানুষ আছে টাকা নাই, আগামীকালকে কি খাবে সে টাকাও নাই, ধার করে আপনার ঋণ করে কুরবানি দেয়, এরকম মানুষ আছে না নাই?
আছে।
হ্যাঁ, ঋণ করে কি কুরবানি দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল?
না। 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 না।
কালকে এক বোন আমারে ফোন দিয়ে বলল, হুজুর এরকম আমার তো কোনো কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, কোনো রকম সামর্থ্য নাই, কিন্তু পরিবার থেকে এত পীড়াপিড়ি, হুজুর আমি এত টাকা কই পাই, এত টাকা কই পাই? সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাদের ওপর হজ ফরজ এদের তো কুরবানি করা ওয়াজিব, এদের কি কুরবানি করা? আরও জোরে পারেন, কুরবানি করা কি?
ওয়াজিব। ওয়াজিব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাদের হজ ফরজ এরা যদি কুরবানি না দেয়, এরা যেন ঈদগাহ ময়দানে না আসে, এরা যেন কি ঈদগাহ ময়দানে, তাদের ঈদগাহ ময়দানে আসার কি দরকার?
না আসে।
হ্যাঁ, আপনার নামাজ পড়ার কি দরকার? এদের নামাজ পড়া ওয়াজিব, আর কুরবানি করাও কি?
ওয়াজিব।
আরও জোরে বলেন, কুরবানি করাও কি? তো একটা ওয়াজিব বাদ দিয়ে আর একটা ওয়াজিব সুলসুলে আব্দুলের মতো দৌড়াইছেন, কুরবানি দিলে টাকা খরচ হবে, আর নামাজ পড়লে কি লাগে না টাকা?
ওয়াজিব।
হ্যাঁ। এরপরে দ্বিতীয় নম্বরে যে মানুষগুলোর উপর কুরবানি করা ওয়াজিব সেটা হলো যাদের সামর্থ্য আছে। কি রয়েছে?
সামর্থ্য।
আরও জোরে বলেন, যাদের কি রয়েছে?
সামর্থ্য।
সামর্থ্য বলতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে যাদের নিজের খাওয়া দাওয়ার, পরিবারকে খাবার দাবারের ভরণ পোষণের টাকা পয়সা রয়েছে, এগুলা থাকার পরেও আরও কিছু টাকা পয়সা আছে, কি নিজের চলাফেরা করার, স্ত্রী সন্তানকে খাওয়ানো দাওয়ানোর কিছু সম্পদ আছে, এই বাদে ওই মানুষটার কাছে আরও কিছু সম্পদ, এই মানুষটাও কি দিতে পারবে কুরবানি?
আছে। দিতে পারবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার এইরকম সামর্থ্য থাকার পরে যে কুরবানি দিবে না সেও যেন ঈদগাহ ময়দানে।
না যায়।
এরকম এই জরিপটা যদি আমরা করি তাহলে দেখা যাবে এই গ্রামের অধিকাংশ মানুষের ওপর কুরবানি করা কি?
ওয়াজিব।
আরও জোরে বলেন, কুরবানি করা কি?
ওয়াজিব।
কিন্তু কুরবানি দেয় না। কারণ এই যে দশ যে আছে আপনাদের কি বলে, এই সমাজ যে আছে, সমাজ থেকে চার পাঁচ কেজি করে মাংস পাওয়া যায়, তো এটাই তো আমার জন্য যথেষ্ট, আর কুরবানি দেওয়ার কি দরকার?
দরকার নেই। ওই তো খেয়াল করবে আছে।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে না নাই যে আমার সমাজ থেকে তো আমি চার পাঁচ কেজি মাংস পাই, কিসের আমি বিশ তিরিশ হাজার টাকা খরচ করে কুরবানি দেব? এই তিরিশ হাজার টাকা হলে আমার দেখা যাবে যে আমার দশ শতকের মাটি একটা কিনা হয়ে যাবে, লিজ বা বর্গা নেওয়া আমার হয়ে যাবে, কেন আমি তিরিশ হাজার টাকা অযথা খরচ করব। এই তিরিশ হাজার টাকা মরণের পরে সাপ বানিয়ে আপনার গলায় পেঁচিয়ে দিবেন কে?
আল্লাহ।
বেটা টাকারে ভালোবেসেছিস, আমার হুকুমরে ভালোবাসিস নাই। এজন্য আমাদের যাদের এইরকম সামর্থ্য আছে আমরা কুরবানি দেবো তো ইনশাল্লাহ। আরও জোরে পারেন, কুরবানি দেবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বুঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।